আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আজকে আমার বিসিএস প্রিলিমিনারির প্রত্যেকটা সাবজেক্ট একবার করে শেষ হয়েছে। বেসিক্যালি প্রথমবার শেষ করাই সবচেয়ে বেশি কঠিন। প্রথমবার শেষ করতে আমার প্রায় এক বছর সময় লেগে গেল, 46 থেকে 47 আমার প্রায় এক বছর সময় লেগে গিয়েছে। তো সেই বিষয়ে আজকে আমি কথা বলবো, একটা আসলে ভিডিও দিব, যেহেতু আমার পড়াশোনাটা আলহামদুলিল্লাহ একবার গুছাতে পেরেছি। তো প্রথমেই দেখতে হবে যে বিগত বছরের প্রশ্ন ব্যাংক সম্পর্কে ধারণা নিতে হবে। বছরের প্রশ্ন ব্যাংক সম্পর্কে ধারণা নেওয়ার জন্য প্রথমেই আমাদের কি কি বিষয় এবং কত নম্বর সেই বিষয়ে জানতে হবে। দেখুন, বিসিএস প্রিলিমিনারি টেস্টের সিলেবাস, বাংলা ভাষা ও সাহিত্য 35 নম্বর, ইংলিশ ল্যাঙ্গুয়েজ অ্যান্ড লিটারেচার 35, বাংলাদেশ বিষয়াবলী 30, নৈতিকতা 10, আন্তর্জাতিক বিষয়াবলী বা ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স 20, সাধারণ বিজ্ঞান, কম্পিউটার ও তথ্য প্রযুক্তি একসাথে মিলে 30, ভূগোল, পরিবেশ মিলে 10, গাণিতিক যুক্তি এবং মানসিক দক্ষতা দুইটা মিলে 30, গাণিতিক যুক্তিতে 15, মানসিক দক্ষতায় 15। তো এই ছিল মূলত প্রিলিমিনারি সম্পূর্ণ 200 নম্বর। প্রথমে কী করতে হবে, সিলেবাস সম্পর্কে ধারণা নিতে হবে। সিলেবাস, এই যে দেখুন সিলেবাসটা প্রত্যেকেরই কী করবেন যে অনলাইনে বা অফলাইনে যে করেই হোক একটা হার্ড কপি বের করার চেষ্টা করবেন সিলেবাসের। সফট কপি হলেও হবে, তবে হার্ড কপি আমি মনে করি সবচেয়ে বেশি ভালো হয়। তাহলে কী হবে যে আপনার সিলেবাস সম্পর্কে একটা পূর্ণাঙ্গ ধারণা আসবে। গাণিতিক যুক্তি, মেন্টাল অ্যাবিলিটি এবং নৈতিকতা। তো এই ছিল মূলত 200 নম্বর। আজকে কথা বলবো, আমরা দেখলাম যে 200 মার্কের পূর্ণাঙ্গ সিলেবাস। এখন প্রথমে আমি দেখাবো বাংলা। বাংলায় সর্বোচ্চ 35 নম্বর আছে। বাংলার জন্য আমি বাংলা সাহিত্যের জন্য আমি নিয়েছি জর্জ MP3-র বইটা। এইখানে পড়লে মোটামুটি আপনাদের আশা করি 15-20 মার্কের সর্বোচ্চ নম্বর আপনারা পাবেন, পাশ করার মতো নম্বর আপনারা পাবেন। দেখুন এখানে যুগ বিভাগ করে সুন্দর করে আধুনিক যুগ সহ আধুনিক যুগের কবি সাহিত্যিকদের সুন্দর করে বর্ণনা দেওয়া আছে, পঞ্চপাণ্ডব সহ সকলের। এটা পড়লে ইনশাল্লাহ বাংলা সাহিত্য আশা করি কাভার হবে। বাংলা ভাষা বাংলা ভাষার ব্যাকরণ, এইটার জন্য নবম দশম শ্রেণীর এই বইটাই যথেষ্ট বলে আমি মনে করি। এটা রচয়িতা মুনির চৌধুরী। তো এইখানে যে বিষয়টা আমি বলছি এইটা হচ্ছে মূলত বোর্ড বই, নবম দশম শ্রেণীর বোর্ড বই। এইটা থেকে করলে এবং প্র্যাকটিস করলে ইনশাল্লাহ বাংলা ভাষা বা বাংলা ব্যাকরণ ইনশাল্লাহ সম্পূর্ণ হবে বলে আমি মনে করি। আমি এই বইটা থেকেই পড়েছি।
পরবর্তীতে ইংরেজি পড়লাম মাস্টার বই থেকে। তো এই মাস্টার বই থেকে আমি ইংরেজি গ্রামারটা দেখুন শেষ করেছি। আমি কিছু কিছু টপিক দাগিয়ে দাগিয়ে পড়েছি যেগুলো বেশি ইম্পর্টেন্ট সেগুলো এখানে দেখুন। পাশাপাশি বিসিএস লেখা আছে, বিসিএস টপিকগুলো আমি আলাদা করে দাগিয়ে দাগিয়ে পড়েছি। এখান থেকেই ইনশাল্লাহ পড়লে আপনারা আশা করি ইংরেজিতে যে 20 মার্ক এখানে সর্বোচ্চ নম্বর আপনারা পাবেন। এই হচ্ছে মোট 59টা টপিক, এখান থেকে আমি সর্বমোট 27 থেকে 28টা টপিক পড়েছি। পরবর্তীতে ইংরেজি সাহিত্য হ্যান্ডবুক অন ইংলিশ লিটারেচার থেকে পড়েছি। এটা কনফিডেন্সের বই, দেখুন কনফিডেন্স রিসার্চ ওয়ার্ক লিমিটেড এইখানের বই এটা। এটা লেখা হচ্ছে রিভাইজড বাই মোহাম্মদ আব্দুল লতিফ এবং রিটেন বাই শরীফ হোসেন আহমেদ চৌধুরী। খুব দুর্দান্ত একটা বই, এই হ্যান্ডবুক অন ইংলিশ লিটারেচার, এইটা থেকে পড়েছি। এটা থেকে পড়লে ইনশাল্লাহ ইংলিশ লিটারেচারটা সম্পূর্ণ আপনাদের কাভার হবে বলে আমি বিশ্বাস করি। তো এইটা থেকে পড়তে পারেন, আমি এই বইটা থেকেই পড়লাম। পরবর্তীতে জিকে দেখলাম মিহির জিকে থেকে। এইটা থেকে বাংলাদেশ বিষয়াবলী এবং আন্তর্জাতিক বিষয়াবলীটা পড়েছি। এইখানে দেখুন 47তম বিসিএসের জন্য এটা প্রস্তুত করা হয়েছিল। জিকে যদিও সাম্প্রতিক ছাড়া খুব বেশি পরিবর্তন হয় না, তবু এখানে 46 এবং 47-এ 60+ কমনের নিশ্চয়তা মিহির জিকে থেকে পড়লাম। জিকের জন্য এই বইটা আমার কাছে খুব ভালো লেগেছে, খুব দুর্দান্ত একটা বই, আপনারা চাইলে পড়তে পারবেন, ইনশাল্লাহ সর্বোচ্চ কমন পাবেন। মিহির জিকে থেকে পড়েছি আমি জিকে। পরবর্তীতে ম্যাথ দেখেছি মূলত আশরাফুল স্যারের ম্যাথ ককটেল প্রিলি বই থেকে। খুব দুর্দান্ত একটা বই, বিসিএস প্রাইমারি নিবন্ধন নন ক্যাডার অন্যান্য নিয়োগ পরীক্ষায় ইনশাল্লাহ সর্বোচ্চ কমন পাবেন। এখানে বেসিক প্লাস শর্টকাটও দেওয়া আছে ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী। এবং এই বইয়ের আরেকটা সুবিধা হচ্ছে আপনারা যদি ইনশাল্লাহ প্রিলি কোয়ালিফাই করেন তাহলে লিখিত পরীক্ষায় সবচেয়ে বেশি মানুষ যেই বইটা ব্যবহার করে সেটা হচ্ছে আশরাফুল স্যারের ম্যাথ ককটেল প্রিলি বই, রিটেন বই। তার মানে আপনি যদি একই লেখকের বই পড়েন তাহলে ইনশাল্লাহ আপনার বুঝতে এবং অঙ্ক শেষ করতে সময় কম লাগবে এবং সুবিধা হবে। তো আমি ম্যাথ পড়লাম মূলত ম্যাথ ককটেল প্রিলি থেকে, আশরাফুল স্যারের বই থেকে। পরবর্তীতে বহুল প্রচলিত এবং বহুল পরিচিত যে বই প্রিলিমিনারি ডাইজেস্ট, 47তম বিসিএসের প্রিলিমিনারি ডাইজেস্ট প্রিসেপ্টার্স ডাইজেস্টকে মূলত আমি পড়লাম। প্রিসেপ্টার্স ডাইজেস্ট এইটা থেকে আমি দুইটা সাবজেক্ট সম্পূর্ণ করেছি, একটা হচ্ছে মানসিক দক্ষতা আর একটা হচ্ছে বিজ্ঞান। তো এখানে মূলত 30 মার্ক আমি মানসিক দক্ষতার জন্য এইখান থেকে পড়েছি। দেখুন আমি দেখাচ্ছি মানসিক দক্ষতার যে 15 মার্ক এটা থেকে আমি সম্পূর্ণ করেছি। এবং বিজ্ঞান এখানেও আমি শুধুমাত্র ডাইজেস্টের মুখী হয়েছি, অর্থাৎ সাধারণ বিজ্ঞান ডাইজেস্ট, অর্থাৎ এইখানে সাধারণ বিজ্ঞান এবং মানসিক দক্ষতা 30 মার্ক আমি শুধু ডাইজেস্ট থেকেই পড়লাম।
পরবর্তীতে যেই সাবজেক্টটা অনেকেই বাদ দেয়, কিন্তু আসলে আমি মনে করি যে বাদ দেওয়া উচিত না, একটু ভালো করে পড়লে, বুঝে বুঝে পড়লে 5 থেকে 6 খুব অনায়াসেই পাওয়া যায়, সেটা হচ্ছে নৈতিকতা ও মূল্যবোধ সুশাসন। নৈতিকতা ও মূল্যবোধ সুশাসনের জন্য আমি একটা মাত্র বই ফলো করেছি, সেটা হচ্ছে বেসিক ভিউ। আমার জানা মতে বেসিক ভিউর উপরে কোনো ভালো বই নেই বাজারে নৈতিকতা এবং সুশাসনের জন্য। যদিও এটা বাংলাদেশ বিষয়াবলী এবং আন্তর্জাতিক বিষয়াবলী ইনক্লুড রয়েছে, এমনকি ভূগোলও রয়েছে, এক বইয়ে 70 মার্ক, কিন্তু আমি শুধুমাত্র নৈতিকতার জন্য এই পার্টটা দেখেছি, অর্থাৎ এই বইয়ের শুধুমাত্র নৈতিকতা পার্টটা দেখেছি, এর বাইরে আমি কোনো তেমন পড়িনি। একবার পড়েছিলাম, তবে সেটা পরে আমি বাদ দিয়ে আমি মিহির জিকেতে যাই। তবে নৈতিকতার জন্য বেসিক ভিউ দেখেছি, খুব দুর্দান্ত একটা বই। ভূগোল আমি দেখেছি বিসিএস সংক্ষিপ্ত ভূগোল, এটা মূলত কনফিডেন্সের বই, কনফিডেন্স রিসার্চ ওয়ার্কের অল্প লেখার মধ্যে দুর্দান্ত একটা বই। এটা বেলাল আহমেদ রাজু পরিচালিত বিসিএস কনফিডেন্সের বই, খুব ভালো একটা বই। এটা থেকে চাইলে আপনারা পড়তে পারেন। দেখুন বিসিএস কনফিডেন্স, এই যে কনফিডেন্স রিসার্চ ওয়ার্কের অল্প নম্বরের মধ্যে অল্প লেখার মধ্যে সর্বোচ্চ নম্বর তোলার জন্য খুব ভালো একটা বই। এটা পড়লে ইনশাল্লাহ আপনারা আশা করি ভালো করতে পারবেন। আমি এই বইটা থেকেই দেখেছি। সর্বশেষ রয়েছে বিসিএস কম্পিউটার ও তথ্য প্রযুক্তি। এইটা আমি মূলত দেখেছি কনফিডেন্সের বই থেকে। আমি দুইটা সাবজেক্ট মূলত কনফিডেন্সের বই থেকে দেখেছি, একটা হচ্ছে ভূগোল এবং কম্পিউটার। কারণ আমার কাছে মনে হয়েছে এই দুইটা সাবজেক্ট বিসিএস কনফিডেন্সের বইয়ের স্যার লেখকরা খুব ভালো লিখেছেন। এটার লেখক মূলত নায়েব আলী স্যার। নায়েব আলী স্যারের অনেক ভালো পড়ান, আমি অনলাইনেও দেখেছি, খুব ভালো একটা বই। এটা দেখুন বিসিএস কম্পিউটার তথ্য প্রযুক্তি 100% প্রিলিমিনারি এবং 50% লিখিত কমপ্লিট হবে। তাহলে এটা থেকে আপনারা দেখতে পারেন, ইনশাল্লাহ ভালো করতে পারবেন। দেখুন এইখান থেকে আমি দাগিয়ে দাগিয়ে পড়েছি, প্রত্যেকটা টপিক ধরে ধরে দাগিয়ে দাগিয়ে পড়েছি। ইনশাল্লাহ এটা পড়লে আশা করি কমপ্লিট হবে। তো আমি এটা থেকেই পড়লাম। আমি যেটা দেখেছি সেটা হচ্ছে জব সলিউশন। প্রথমেই মূলত আমি এটা পড়েছি, বাট আমি সর্বশেষে দেখালাম, কারণ সাবজেক্টিভ দেখানোর পরে আমি জব সলিউশনটা দেখালাম। জব সলিউশন পড়লে আপনার প্রশ্নের ব্যাখ্যা সহ আপনারা সব কিছু জানতে পারবেন। তো জব সলিউশন থেকে পড়া উচিত, কারণ জব সলিউশনটা পড়লে আপনারা প্রশ্নের সম্পর্কে ধারণা পাবেন এবং কতটুকু প্রয়োজন, কতটুকু পড়বেন, কতটুকু বাদ দেবেন এই বিষয়ে ধারণা পাবেন। বিসিএস মূলত কতটুকু পড়ার চেয়ে কতটুকু বাদ দেওয়া তার পরীক্ষা। সো আপনি অনেক পড়লেন কিন্তু সেটা ধরে রাখতে পারলেন না, তার চেয়ে যতটুকু প্রয়োজন ততটুকু যদি পড়েন তাহলে ইনশাআল্লাহ আমি মনে করি একটা কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করা সম্ভব। তো সর্বশেষ আমি দেখেছি প্রশ্ন বোঝার জন্য জব সলিউশন। তো এই ছিল আজকের আমার যে বই, আলহামদুলিল্লাহ প্রত্যেকটা একবার করে শেষ করলাম এবং বিসিএস প্রিলিমিনারি পূর্ণাঙ্গ সিলেবাস একবার করে শেষ। এই বইগুলোই আমি ফলো করেছি। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।